বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। eid special dessert রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো শাহী টুকরা। খুবই কম সময়ে ঝামেলা ছাড়াই তৈরি করা যায় আর খেতে হয় অসম্ভব মজার। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমেই দুধের মালাই তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এর সাথে মিশিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আসলে আমি দুধটাকে খুব তাড়াতাড়ি জাল করে ঘন করতে চাচ্ছি, মানে মালাইটা তৈরি করতে চাচ্ছি, তাই গুঁড়ো দুধটা মিশিয়েছি। আপনারা চাইলে শুধু লিকুইড দুধ দিয়েও এখানে করতে পারেন। সেজন্য এখানে ফুল ক্রিম লিকুইড দুধ চার কাপ ব্যবহার করতে হবে। চুলায় একটা প্যানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। এর সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি নিয়েছি। বাদামগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি চুলার আঁচটাকে লোতে রেখে। এবারে এর মধ্যে দুধটা দিয়ে দিয়েছি আর দুধটা দিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। মালাইয়ের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি তিনটা এলাচ অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যদি চান এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে জাল করে এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব। জাল করার সময় প্যানের সাইডে যে মালাইগুলো লেগে থাকে সেগুলোকে স্প্যাচুলার সাহায্যে এভাবে করে তুলে দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে এগুলো শক্ত হয়ে প্যানের সাথে লেগে থাকবে। এতে করে কিন্তু মালাইটা ঘন হতে দেরি হবে। এবারে মিষ্টির জন্য এখানে আমি চিনি অ্যাড করে দিব। এখানে চিনি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে অ্যাড করতে পারবেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ মিশিয়ে দুধটা আগেই ঘন করে নিয়েছিলাম, তাই এই মালাইটা ঘন হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো ঠিক এরকম পাতলা থাকা অবস্থায় কিন্তু আমি চুলাটা অফ করে দিব, কারণ হচ্ছে ঠান্ডা হওয়ার পর কিন্তু এই মালাইটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবারে আমি শাহি টুকরার জন্য চিনির শিরাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, এর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে অ্যাড করেছি এক চা চামচ পরিমাণ ঘি। এবারে নেড়েচেড়ে ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে এই শিরাটা ভালো করে জাল করে ফুটিয়ে নিব। ফুটে ওঠার পর থেকে আরও প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি জাল করে নিব। শিরাতে খুবই সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি সামান্য একটু ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো প্রায় ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব। আর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লেবুর রস। এতে করে পরবর্তীতে শিরাটা ক্রিস্টালাইজ বা জমে যাবে না। চুলাটা অফ করে দিয়েছি। এখন শিরাটা আমি এক সাইডে একটা বাটিতে ঢেলে রেখে দিব।
এবারে শাহী টুকরার মেন যে ইনগ্রেডিয়েন্টস পাউরুটি নিয়েছি, এখানে আমি পাঁচ টুকরো বা পাঁচ স্লাইস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে এভাবে সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে এভাবে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। তারপর এগুলোকে কোনাকুনিভাবে এভাবে তিন কোনা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, তবে আজকের শাহী টুকরোগুলো আমি একটু ছোট করে তৈরি করব, তাই এখানে আমি এক স্লাইস পাউরুটিকে চার টুকরো করে নিয়েছি। সবগুলো কেটে নিয়ে হয়ে গেলে এবার এগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যানে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন এই স্লাইস বা টুকরো করে নেওয়া পাউরুটিগুলোকে আমি এভাবে করে ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তবে একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু শাহী টুকরো দেখতে একদমই ভালো লাগবে না, তাছাড়া এর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। দুইটা পাশ আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে প্রত্যেকটা বেজ আমি ভেজে নেব, আর আমি কিন্তু অল্প ঘি বা তেলেই ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই পাউরুটির টুকরোগুলোকে আমি গরম থাকা অবস্থায় ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। শিরা অথবা পাউরুটির স্লাইস যে কোনো একটা অবশ্যই গরম থাকতে হবে। এই ভেজে নেওয়া পাউরুটির টুকরোগুলোকে এক থেকে দেড় মিনিটের বেশি কিন্তু শিরাতে রাখার কোনো দরকার হবে না। এভাবে করে সবগুলো পাউরুটি আমি শিরাতে ডুবিয়ে নিব। আর অন্যদিকে আমি যে দুধের মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা করে এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন, অথবা এই পাউরুটির টুকরোগুলোর উপরে মালাইটা এভাবে করে দিয়েও এটা ফ্রিজে রাখতে পারেন, এতে করেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। উপরে মালাইটা এভাবে দিয়ে দিয়ে উপর থেকে গার্নিশ করার জন্য কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় স্বাদের শাহী টুকরো। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।